আমি স্বপ্ন দেখি আমি জগ স্বপ্ন হব অত্যাচারী হতো তাকে ভাঙতে যাব ভাঙবের জীবনে দেব

তো মোবাইলে শুধু আলোচনা জারি মিজানোর রহমানে আজাহারি সবাই মিজানোর রহমানে হি সাত মনে মানুষ জানল যেমন পঞ্চ তে মন ভাষা তবিনয় বিশ্বের শ্রেষ্ঠ ভাব চিত ডিগ্রি বিজয়ী সাদা মলের মানুষকে যত

তাই দুজনা চবাই মিলাই লাগতে পাৰি নিজানে চব বিজান

এটা করা আপনাদের কাজে আমি আমি আমাদের রাস্তা করবেন আমি আপনাদেরকে আমাদের কাছে আসছে

আপনাদের অসম অসুবিধা দেওয়ার প্রয়োজন হয় কিন্তু তিনি স্টেজের কাছে আছেন উঠতে পারছেন না এখানে হাজার হাজার মানুষ একটা লোক যে উঠবে সেই সুযোগটা দিচ্ছে না আর এখানে ভাই এই যে ভাই আপনারা আপনারা যদি এখানে এভাবে নাড়াচাড়া করেন এই পুরো সাউন্ড সিস্টেম তত কলাপ হয়ে যাবে আপনারা বসেন আপনারা বসে বলেন না কিন্তু আপনারা আপনারা এই সাউন্ড সিস্টেমের কাছে গিয়েছেন কেন আপনারা এখানে গেলে এই যে যতগুলো ক্যামেরা আছে ক্যামেরা সপ্তাহ হবে আপনারা এখানে বসে যান আপনারা ভাই বিশেষ করে স্টেজে উঠার জন্য মেইন রাস্তা থেকে স্টেজে জন্য যে বৈদ্যুতিক কানেকশন আপনারা কিন্তু বৈদ্যুতিক কানেকশন যাচ্ছেন আপনাদের এত এত লক্ষ্য জনতা এখানে আপনাদের ধাক্কা ঝাকিতে বৈদ্যুতিক কানেকশন পর্যন্ত ডিসকানেক্ট হয়ে যাচ্ছে আপনারা রাস্তাটা ক্লিয়ার করে দেন আপনারা যত তাড়াতাড়ি রাস্তাটা ক্লিয়ার করতে পারবেন সাহেব তত তাড়াতাড়ি স্টেজে উঠতে পারবেন এখানে লক্ষ্য মানুষ ছেড়ে ছেড়ে আমি এখানে আমাদের যত দর্শক দর্শকরা ইসলাম প্রিয় হিন্দু জনতারা আছেন তারা সেই গণগুল থেকে কষ্ট করছেন বিশেষ করে আজকে ভগানের পর থেকে তারা এখানে আছেন তারা কষ্ট শুনতে পাচ্ছেন আপনার একটা সুন্দর একটা একটা ভালো এনভাইরমেন্ট ক্রিয়েট করে দেন যেন সবাই সুন্দরভাবে স্টেজে উঠতে পারেন এবং তিনি কথা বলতে পারেন আমাদের ইউটিউব ভাইয়েরা সবাই শান্ত আছেন আপনারও বেশ শান্ত আছে সুন্দর একটা পরিমাণ আপনারা আমাকে কথা দিয়েছেন আগামী পঞ্চাশ মিনিট এবং এক ঘন্টা আপনারা সাথে বসবেন কেউ উঠ করবেন না কেউ উঠবেন না কেউ নড়াচড়া করবেন না এক ঘন্টা কথা শুনবেন তো আপনারা লীল হে তাকবীর হাজারি সাহেবের আগমন হাজারি সাহেবের আগমনাবাসীর পক্ষ থেকে পছন্দ পক্ষ থেকে হে তাকবীর সাহেব চলে আসছেন আপনারা সুন্দরবন প্রোগ্রাম শুনবেন আশা করছি আপনারা প্রোগ্রাম বাস্তবায়ন করেন ভাই আপনারা যতই কষ্ট হোক আজকে আপনারা প্রমাণ দিবেন যে আপনারা বিরোধী মানুষ আপনারা কথা শুনবেন পারবেন না আপনারা করতে খুবই মন

সংসাৰ <laughs> <laughs> যৌথ উদ্যোগে আমার সব দেশ থেকে আমরা ভূমিকা স্বীকার দ্বিতীয় সঙ্গে সভাপন অষ্ট ঐতিহাসিক সভাপতি স্বদেশ থেকে বঙ্গপা you